গোড়াকে নিজের হাতে খাবার খাইয়ে দিল এলা, দেখে খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বদির সব প্ল্যান ভেস্তে দিতে বদির কাছে পৌঁছে যায় গোড়া। তখন বৌদিকে গিয়ে মারে। তখন বৌদি বলে, কি করছেন, আমি পড়ে যাব তো। তখন গোড়া বলে, কেন, আপনি তো পড়ে যেতেই চেয়েছিলেন তাই না, লাফ দিতে চেয়েছেন, তাহলে কাজটা আমি বরং আরো সহজ করে দিচ্ছি। তখন এই কথা শুনে বৌদি ভয় পেয়ে যায়। তখন গোরা বলে, আপনি তো এলার জন্য সবকিছু করতে পারবেন, তাহলে নিন, ঝাঁপ দিন। তখনই গোরা সবাইকে নিচে ডাকে আর বলে, এই যে আপনারা দেখতে থাকুন, এবার কিন্তু কামডাউন আবার শুরু করা হবে, গোনা হবে, পিছন থেকে গুনবো। তখন ক্রিস বলে, দাদা ভাই তুই নেমে আয়, সমস্যা হতে পারে। তখন মীরা বলে, দিদি কিছু কর। তখন এলা বলে, দাঁড়া দেখতে থাক না। তারপর ঋষি বলে, আচ্ছা তাহলে 9 থেকে গুনতে থাকি। এই বলেই গুনতে গুনতেই তখন গোরা বলে, নিন এবার আপনি ঝাঁপ দিন। তখনই বদি বলে, আমি পড়ে যাব, আমাকে ক্ষমা করে দিন, আমি এরকম করব না, আর করব না। এদিকে এলার মা বদির মাকে বলে, আপনার ছেলে এখন আবার আমার মেয়ের সংসার ভাঙতে চেয়েছিল তাই না? তারপরে বদিকে ইচ্ছে মতো মারতে থাকে গোরা। ওইদিকে ঐশী মনে মনে প্রচন্ড রেগে যায় আর বলে, কি শুরু করে দিয়েছে এরা। তারপরেই দেখা যাবে এলার মাও প্রচন্ড রেগে যায় আর সেখানে থাকা আরো পাড়ার মানুষগুলোও প্রচন্ড রেগে যায় আর বলে, কি করছে এসব, দেখেছো নাটক, সব নাটক, আজকে নাটক সব বেরিয়ে গেছে। তখনই বা আড়াল থেকে গুনগুন বলে, দাদা এই প্ল্যানটাও তো ভেস্তে দিল, বদি তো একদম কুপোকাত হয়ে গেছে। তারপরে গোরা বদিকে নিয়ে আসে এলার সামনে। তখন এলার সামনে সবটা স্বীকার করতে বলে। তখন বদি বলে, আমাকে ক্ষমা করে দাও এলা। তখন এলা ঠাসিয়ে একটা বদিকে চড় মারে আর বলে, আমার এই মুখ নিয়ে না কোনোদিনও আমার সামনে আসবে না। আমাকে ঠকিয়ে একটা মেয়েকে বিয়ে করেছো, আবার সেই মেয়েকে ঠকিয়ে আমার জীবনটা নষ্ট করতে চাইছো, আমার সংসারটা ভাঙতে চাইছো। শোনো, আমি আর মিস্টার সেন মিলেই প্ল্যান করে তোমার আজকে আসল রূপটা সবার সামনে নিয়ে এসেছি। আর কোনোদিনও যদি এরকম করার চেষ্টা করো না, তাহলে তোমার খবর আছে। তখনই গোরা বলে, একে পুলিশে দিতে হবে। তখনই পাড়ার লোকজন বলে, না পুলিশে দিতে হবে না, এর ব্যবস্থা তো আমরা করছি। তখন সবাই মিলে ইচ্ছে মতো বদিকে মারতে থাকে। তখন বদির মা বলে, আমার ছেলেটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তখনই আরেকটা মেয়ে বলে, দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। এই বলে কতগুলো কালি এনে বদির মুখে মেখে দেয়। তখনই বদির মা হাত জোর করে সবার কাছে বলতে থাকে, আমার ছেলেটাকে ছেড়ে দাও, আমার ছেলেটাকে আর মেরো না, আমার ছেলেটা আর কখনো এরকম করবে না। ওইদিকে মৈনাক বলে, এবারও গোরা আমাকে হারিয়ে দিল, না না এটা হতে পারে না, আমি তো সহ্য করতে পারছি না, আমার সব চাল ভেস্তে দিচ্ছে ওই গোরা। তখন গুনগুন বলে, দাদা এবার যে এলার সঙ্গে ও তিরাগমনে চলে যাবে, এবার এবার কি করবি তুই? তখন মৈনাক আরো রেগে যায়। ওইদিকে দেখা যাবে এলা তখন সবাইকে থামায় আর বলে, ছাড়ো, এবার এবার বদিদার শিক্ষা হয়েছে। যদি বদিদার এই কথা মনে থাকে না, আমার মনে হয় না আর কোনোদিনও এরকম কোনো কাজ করার সাহস পাবে। তখন এই কথা বলে সবাই বদিকে ছেড়ে দেয়। ওইদিকে ক্রিস ক্রিস গোড়াকে বলে, দাদা তুই তো পুরো ফাটিয়ে দিয়েছিস, এবার এবার একদম শিক্ষা পেয়েছে, তোর বউয়ের জন্য তুই এত কিছু করতে পারিস, খুব ভালো লেগেছে। তখনই গোড়া এসে এলাকে বলে, কি আরেকটু পটালে তো ঠিকই পটে যেতে, তাই না? তখন গোড়া বলে, আপনি না আসলে একটা টেরা টেরা সেন। তখন এলা বলে, যাক মানুষটা যেমনই হোক না কেন মনটা খুব ভালো। তারপরেই এলা, গোড়া আর ঐশী আর ক্রিসকে বরণ করে নেয় এলার মা। তখন সবাই তো ভীষণ খুশি। ওইদিকে ওইদিকে গোরা বলে, শুনুন, আমি শুধুমাত্র নিয়ম রক্ষা করতে এখানে এসেছি, আমি কিন্তু আর কিছু করতে পারবো না। তখন এলা বলে, আপনি এসেছেন তাতে অনেক, তাও আপনি আমার বাড়ির লোকের কথা ভেবেছেন, তার জন্য আপনাকে thanks. কিন্তু আপনি না প্লিজ দয়া করে আমাদের ডিভোর্সের কথাটা কাউকে বলবেন না। যখন আমরা আলাদা হব তখন তো হবই, কিন্তু এখন বলে বাড়ির লোকদের কষ্ট দেওয়ার দরকার নেই। তখন গোরা এই কথা শুনে অবাক হয়। তখন এলা বলে, আমি জানি আপনি মিথ্যে কথা বলেন না, তারপরেও আপনি প্লিজ ওনাদেরকে কষ্ট দেবেন না। তখন গোরা আর কিছুই বলে না। ওইদিকে ওইদিকে ঐশী এলাকে বলে, আচ্ছা দিদি তোরা কি ফিসফিস করে কথা বলছিস বলতো, তোদের জন্য না আমি ঘরে ঢুকতে পারছি না। তারপর ওরা ভিতরে আসে। ওইদিকে গোরা ভিতরে এসে বলে, এ কি উপর থেকে আবার কারা আমাদের দেখছে? তখন ঐশীর মা বলে, না কেউ না তো বাবা, ওগুলো তো ভাড়াটিয়া। তখন গোরা বলে, মানে আপনারা দুটো রুমের মধ্যে এত মানুষ থাকেন? তখনই এলার মামা বলে, হ্যাঁ আমরা তো দু রুমের মধ্যেই সবাই থাকতাম। তখন এলা বলে, আমাদের কথা আর কি জানবেন আপনি, সেই ছোট থেকেই মামা মামি যদি আমাদের আশ্রয় না দিত তাহলে তো আমরা থাকতেই পারতাম না। এক রুমের মধ্যে মামা মামি আর মীরা থাকে, আরেক রুমে আমি, মা আর ঐশী থাকতাম। তখন গোরার খুব কষ্ট লাগে, মনে মনে বলে, এরা ছোটবেলা থেকে এত কষ্ট করেছে, কই এদের দেখলে বা কোনোদিনও কথা শুনে তো মনে হয়নি। তখন গোরা খুব আফসোস করতে থাকে। তারপরে এলা এলার মামাকে বলে, মামা তুমি ঠিক আছো তো? তখন এলার মামা বলে, হ্যাঁ হ্যাঁ মা এখন ঠিক আছে, তোদের দেখে তো আমি আরো ভালো হয়ে গেছি। তখনই গোরা বলে, যাক আমি নিয়ম রক্ষার্থে এখানে এসেছিলাম, এখন আমি চলে যাব। তখন এলার মা বলে, না না বাবা তুমি কোথায় যাবে, আমরা ভালো মন্দ রান্না করেছি, আজকের নিয়ম তো, তুমি এখানে থাকবে। তখন গোরা বলে, না এখানে আমি থাকতে পারবো না, আমার একটা কাজ আছে। তখন এলার মা বলে, প্লিজ বাবা তুমি এইভাবে চলে যেও না, তুমি অন্তত একটা দিন এখানে থেকে যাও, আমি জানি তোমার এখানে থাকতে কষ্ট হবে, তারপরেও। তখন এলা বলে, থাক না, উনি যখন চলে যেতে চাইছেন তাহলে চলে যাক না, তাছাড়া বড় লোকের ছেলে, ওনার কি আর এখানে থাকার অভ্যাস আছে, উনি কি এখানে থাকতে পারবে? তখন এলার কথা শুনে গোরা প্রচন্ড ভাবে রিয়েক্ট করে আর বলে, এই এলা সেন, আপনাকে আমি বলেছি যে আমি থাকতে পারবো না, আমার এখানে থাকতে কষ্ট হবে, এরকম কথা বলেছি? তখন ক্রিস বলে, প্লিজ দাদা ভাই থেকে যান আজকের দিনটা, না হলে লোকজন আরো নানান কথা বলবে। তখনই ঐশী বলে ওঠে, যাক না জামাইবাবু চলে যাক, আর তাছাড়া এমনিতেও তো দুদিন পর ওরা আলাদাই হয়ে যাবে। তখন তো এই কথা শুনে সবাই চমকে যায়।
তখন ভাড়াটিয়ারা বলে, এই তো দুদিন হলো বিয়ে হয়েছে, এখনই নাকি আবার আলাদাও হয়ে যাবে, কিছু তো বুঝতে পারছি না। তখন এলার মা অবাক হয়, অবাক হয়ে ঐশীকে বলে, এই তুই কি বলছিস এসব, কেন বলছিস? তখন ঐশী বলে, হ্যাঁ সত্যি কথা, জামাইবাবুকে জিজ্ঞাসা করো না, ওদের তো ডিভোর্স হয়ে যাবে। তখন এলা মনে মনে বলে, প্লিজ তুমি এবারের মতো বাঁচিয়ে দাও, কারো কাছে যেন কোনো কথা না আসে। তখনই মীরা ঐশীকে বলে, তো শুধু বাজে কথা তাই না? তখন ক্রিস কোনোভাবে ঐশীকে ম্যানেজ করে নেয় আর বলে, প্লিজ বলো না এসব কথাগুলো, কেন বলছো? তারপরে ক্রিস গোরাকে বলে, দাদা ভাই প্লিজ থেকে যা না। তখনই এলার মামি বলে, হ্যাঁ বাবা থেকে যাও না, তোমার মামা এই অসুস্থ শরীর নিয়েও সবাইকে ফোন করে করে তাজা সবজি তাজা মাংস সব কিছু আনিয়েছে, ভালো মন্দ সবকিছু আমরা রান্না করেছি, আনন্দের সঙ্গে রান্না করেছি, তুমি থেকে যাও না, তুমি খেলে আমাদের কাছে খুব ভালো লাগবে। তখন এলার মা বলে, হ্যাঁ বাবা বিয়েটা যেভাবে হয়েছে তুমি আজকের দিনটা থেকে যাও না। তখনই গোরা বলে, আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র আজকের দিনটাই। তখন গোরা এলাকে বলে, শুধুমাত্র আজকের দিনটাই থাকবো। তখন এলা বলে, ঠিক আছে, আপনি যে থাকতে রাজি হয়ে গেছেন সেটাই অনেক। তখন তো গোরা থাকতে রাজি হওয়াতে ক্রিসও খুব খুশি হয়। তারপরে গোরা মনে মনে বলে, কি করব আমি, কিছু তো ভালো লাগছে না, এখানে থাকবোই বা কি করে। তখনই এলার মামা বলে, বাবা তুমি থাকবে আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরেই গোরাকে খেতে দেয় সবাই মিলে। তখন গোরা ভর্তা দেখে বলে, এগুলো কি? তখন এলা বলে, যেগুলো মায়ের হাতের স্পেশাল ভর্তা। তখন এলার মা বলে, খেয়ে দেখো না বাবা। তখন গোরা বলে, না এগুলো তো আমি কখনো খাইনি। তখন এলা বলে, খেয়ে দেখুন না। তখন গরম তরকারি পড়ে যায় গোড়ার হাতে। তখন এলা ছটফট করে আর হাতের মধ্যে বরফ লাগিয়ে দেয়, তারপরে আবার ওষুধও লাগিয়ে দেয়। যা দেখে গোরা মনে মনে বলে, এই মানুষটা আমাকে ঠকাচ্ছে, ভালোবাসার নামে মানুষকে ঠকায়, আবার এ কি না ভালোবাসবে? না না, একে ভালোবাসা যাবে না। তারপরে দেখা যাবে গোরা খেতে পাচ্ছে না। গোরা একটা চামচ নিয়ে শুধু নাড়াচাড়া করছে, কিছুতেই খেতে পাচ্ছে না। তখন এলা বলে, যান হয়েছে, অনেক করেছেন, এবার অন্তত আমি খাইয়ে দেই। তখন গোরা বলে, না আমাকে কারো খাইয়ে দিতে হবে না। তখনই এলার মা বলে, খাও বাবা, দুজন এক পাতে খেলে না ভালোবাসা বাড়ে। তখন গোরা মনে মনে বলে, যে মানুষটা কিনা ভালোবাসাই বোঝে না, আর ভালোবাসা পারবে কি? তখন এলা বলে, চুপ করুন, আপনি না খেলে এখানে থাকা কেউ খেতে পাচ্ছে না, আপনি বুঝতে পারছেন না? এবার আমার হাতে চুপটি করে খেয়ে নিন তো। তখন গোরার কথা শুনে গোরার মায়ের কথা মনে পড়ে যায় গোরার। তখনই এলা বলে, বড় করে হা করুন। তারপরে গোরা বড় করে হা করে আর এদিকে এলা খাইয়ে দিতে থাকে। তখন এলা মুচকি মুচকি হাসে। তারপরে গোরার হঠাৎ করে ভীষণ লেগে গেলেই জল খাইয়ে দেয় এলা। তখন গোরার মনে মনে ওর মায়ের কথা ভাবে আর বলে, মা তুমি চলে যাওয়ার পরে এই প্রথম আমাকে অন্য কেউ খাইয়ে দিল। ওইদিকে ঐশী মনে মনে বলে, দিদি তুই উনি সবকিছুর মালিক বলে ওনাকে ফাঁসাতে চাইছিস তাই তো? তখনই দেখা যাবে ক্রিস বলে, মা সত্যি মাছটা না দারুণ হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। তখন এলার মা বলে, তুমি আমাকে প্রথমবার মা বলে ডেকেছো বাবা, তাহলে তো এবার তোমাকে আরেকটা মাছ দেবো। এই বলে আরেকটা মাছ দেয়। ওইদিকে ঐশী মনে মনে বলে, কেমন করে খাচ্ছে, মনে হচ্ছে না যে বড়লোক বাড়ির ছেলে, কি বস্তি থেকে উঠে এসেছে। তখন ঐশী বলে, আমাকে আরেকটা প্লেট দাও না, আমি এইভাবে খেতে পারবো না। তখন কৃষ বলে, আচ্ছা ওনার সমস্যা হতেই পারে, আপনারা বরং ওনাকে আরেকটা প্লেট দিন, আমি বরং ভালো করে খেতে পারবো। তখন ঐশী বলে, হ্যাঁ হ্যাঁ খান না, বেশি করে খান। তখনই এলার মা আর মামি দুজনে চিন্তায় পড়ে যায়, কারণ মাছ শেষ হয়ে গেছে। তখন মীরা বলে, আমাকে আরেকটা মাছ দাও না, অনেক মজা হয়েছে। তখন এলার মা বলে, না তোকে আর মাছ খেতে হবে না। তখনই গোরা সবটা বুঝতে পারে আর মনে মনে বলে, ওনারা কি লুকোনোর চেষ্টা করছে। তখনই গোরা এলাকে বাকি খাবারটা খাইয়ে দেয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।